আমরা মসজিদের মধ্যে মিলাদ কিয়াম করলে, আমরা মসজিদের মধ্যে দরুদ শরীফ পড়লে, আমরা মসজিদের মধ্যে মাহফিল করলে বেদাতের ফতোয়া দেয়। তারা আবার মসজিদের মধ্যে ফুটবল খেলার আয়োজন করে, আসে না নাই বাবা? সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা দেখেছেন সিলেটের একটা আহলে হাদিস নামের আহলে খবিসের একটা তাদের একটা মসজিদের মধ্যে, এই মসজিদটা বাবা সাধারণ কোনো জায়গা নয়। আমার ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন আল্লাহ নির্দেশ দিলেন, এটা আমার ইব্রাহিম, তুমি আমার খানে কাবাটাকে আবার সুন্দরভাবে আবার তৈরি করো, আবার ওয়ালগুলো সুন্দরভাবে তৈরি করো, সুন্দরভাবে আবার সব কিছু করো। ইয়া বারি তাআলা, আপনি তো আমাকে আপনার খানে কাবা, আপনার কাবা শরীফ মেরামত করার জন্য দায়িত্ব দিয়েছেন। এখানে যে মেরামত করব পাথরগুলো কোথায় পাবো? তখন আমার রব্বে করিম পৃথিবীর জমিনের পাঁচটা সেরা সেরা পাথর, সেরা সেরা পাহাড়ের পাথরের কথা বললেন। সে পাথরগুলো আনা হলো, সুন্দরভাবে খানে কাবা তৈরি হলো, কিছু পাথরে বেঁচে গেল, রয়ে গেল। আমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, বারি তাআলা, এখন যে পাথরগুলো বেঁচে গিয়েছে এগুলো কি করব? তখন আমার বারি তাআলা বললেন, ওগো ইব্রাহিম, চোখ বন্ধ করো, এই পাথরগুলো তোমার সামনে ছড়িয়ে দাও এবং এই পাথরগুলোকে পুরা জমিনের মধ্যে ছড়িয়ে দেওয়া আমি রব্বে করিমের দায়িত্ব। সুবহানাল্লাহ। ওই পাথরের গোড়া যে স্থানের মধ্যে পড়েছে সেখানে একটা একটা মসজিদ হয়েছে। কথা বলেন না বাবা, ঠিক কিনা? আর এই আহলে খবিসের এরা এই আল্লাহর ঘর মসজিদের মধ্যে মসজিদের মধ্যে এসে তারা, আমি একটা নিউজ দেখলাম, তারা ডিরেক্ট মসজিদের মধ্যে টিভি ফিট করে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন। মসজিদের মধ্যে ফুটবল খেলার আয়োজন করতেছে, টিভি ফিট করে ফেলেছে, সেখানে মসজিদের মধ্যে মহিলারাও আসতেছে। নাউজুবিল্লাহ বলেন বাবা। তারা ইসলামকে কলুষিত করতে করতে কতটুকু করেছে, কতটুকু করেছে। খোদা কি কসম, এরা কখনো মুসলমান হতে পারে না। আপনি যদি তাদের যদি ভালো করে যদি তাদের বিষয়ে গবেষণা করেন, আপনি দেখতে পাবেন তাদের সম্পর্কটা হচ্ছে ইহুদিদের সাথে। কথা বলেন না ঠিক কিনা? এগুলো হচ্ছে ইহুদির দালাল। আল্লাহ আমাদের সবাইকে এই মানুষ রূপী শয়তান থেকে হেফাজত করুক, আমিন বলেন।